ভিজিলেন্সের হাতে গ্রেপ্তার হওয়া পাটোয়ারি নুরুলের বিছানার নিচ থেকে উদ্ধার 10 লক্ষ টাকা। এই মুহূর্তে এক গুরুত্বপূর্ণ খবর। ঘুষ নেওয়ার সময় গ্রেপ্তার হওয়া পাটোয়ারি নুরুল হকের গোবিন্দপুরের বাগেহর এলাকার বাড়িতে তল্লাশি চালান দুর্নীতি দমন শাখার কর্মকর্তারা। খবর সূত্রে জানা গেছে, তার বিছানা নিচে পাওয়া গেছে 10,90,000 টাকা। বৃহস্পতিবার নুরুল গ্রেপ্তারের পর তার বাড়িতে তল্লাশি অভিযান চলে। নুরুলের প্রতিবেশীদের সূত্রে জানা গেছে, শিলচরে নুরুল ধরা পড়ার খবর পাওয়ার পরই তার পরিবারের লোকেরা বাড়ি থেকে অনেক কিছু সরিয়ে নেন। তবে বিছানার নিচে যে 10,90,000 টাকা ছিল তা পরিবারের লোকেরা জানতেন না, তাই এই টাকা থেকে যায় বিছানার নিচেই। তল্লাশি চালিয়ে পেয়ে যায় ভিজিলেন্স ও police. এদিন কার্যালয়ে পৌঁছে ওত পেতে থাকেন ভিজিলেন্সের কর্মকর্তারা। আক্তার নামে যুবক কার্যালয়ে গিয়ে নুরুলের হাতে টাকা তুলে দিতেই তাকে হাতে নাতে পাকড়াও করা হয়। আক্তার জানিয়েছেন, কাশীপুর দ্বিতীয় খণ্ডে ভারতমালা প্রকল্পের অধীনে সড়ক তৈরির জন্য তার দুই খণ্ড জমি অধিগ্রহণ করেছে সরকার। দুটি জমিতে রয়েছে ঘর। এই বাবদ ক্ষতিপূরণ প্রাপ্তির জন্য সংশ্লিষ্ট পাটোয়ারি নুরুল হককে ক্লিয়ারেন্স দেওয়ার জন্য বলে তিনি দুটি জমি বাবদ 30,000 করে 60,000 এবং জমি দুটিতে থাকা ঘর দুটির জন্য আরও 30,000 করে দাবি করেন, মোট 60,000 টাকা। সব মিলিয়ে নুরুল 1,20,000 টাকা দাবি করলে তিনি জানান, তার পক্ষে এত অর্থ দেওয়া সম্ভব নয়। এই অবস্থায় দরাদরি শেষে নুরুল ঘোষের পরিমাণ কিছুটা কমাতে রাজি হন। নুরুল ঘোষের পরিমাণ কিছুটা কমাতে রাজি হলেও তার মনে হয় এভাবে দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া ঠিক হবে না, তাই তিনি দুর্নীতি দমন শাখার কাছে রিপোর্ট করেন। এরপর দুর্নীতি দমন শাখার আধিকারিকদের নির্দেশে এদিন তিনি 5,000 টাকা তুলে দিতে যান, আর তখনই নুরুলকে হাতে নাতে পাকড়াও করা হয়। উল্লেখ্য, একাংশ পাটোয়ারি যোগসাজশে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়া হচ্ছে বলে অভিযোগ উঠছে। এভাবে অনেক জমি মালিককে অতিরিক্ত অর্থ পাওয়ার সুযোগ করে দিয়ে একাংশ পাটোয়ারিও আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে উঠছে। ওই একাংশ পাটোয়ারির কত অর্থ থাকতে পারে তা স্পষ্ট হয়ে উঠেছে নুরুলের বাড়ি থেকে বাজেয়াপ্ত করা টাকাই। নুরুল হক সম্পর্কে অভিযোগ, ভারত মালার ক্ষতিপূরণের নামে একাংশ সরকারি কর্মী, আধিকারিক ও দালালদের নিয়ে যে সিন্ডিকেট গড়ে উঠেছে, তিনি এই সিন্ডিকেটের এক বড় মাপের চাই। ভারত মালার ক্ষতিপূরণ পর্ব শুরু হওয়ার পর তারা ব্যাপক আর্থিক উত্থান ঘটেছে। Bureau report, daily Barak.